7ই জুন, 8ই জুন এবং 9 জুন, হ্যাঁ, এই 3 দিনে এই 5টি রাশির টাকা আপনার কিন্তু পিছনে ছুটতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে স্পেশাল 5টি রাশির নাম বলবো, যে রাশিগুলি 7ই জুন থেকে 9 জুনের মধ্যে কোটি টাকার মুখ দেখতে পারেন। হ্যাঁ, অর্থাৎ টাকা আপনার পিছনে ছুটবে। কোন সেই 5টি সৌভাগ্যশালী রাশি, তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে একটি কথা বলি, আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেটি চন্দ্র রাশি ধরে। আর এই যে 7ই জুন অর্থাৎ আগামীকাল কেন এই 5 রাশির টাকা পিছনে ছুটতে চলেছে জানেন? কারণ বিশেষ একটি যোগ অর্থাৎ দৃষ্টি বিনিময় হচ্ছে। কার সাথে কার? শুক্রের সাথে চন্দ্রের। আর এই দৃষ্টি বিনিময়ের ফলে এই 5টি রাশির জাতক ও জাতিকারা কিন্তু প্রচুর পরিমাণে বেনিফিট পেতে চলেছেন। তবে একটি কথা বলি, আমি এখান থেকে যতই গলা ফাটাই না কেন, আপনার জন্মছকে যদি শুক্র গ্রহ এবং চন্দ্রের অবস্থান শুভ থাকে তাহলে কিন্তু আপনারা ডেফিনেটলি আমি যে কথাগুলো বলবো সেটা কিন্তু ফলবে। যদি এদিক বা ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আমার কথা নাও মিলতে পারে। তাই আগে অর্থাৎ আগে ভাগে নিজের জন্মছকটিকে একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন এবং জেনে নিন আপনার বার্থ চার্টে কোন সময় যথেষ্ট শুভ যাবে, কোন সময়ে খারাপ যেতে পারে। অ্যাডভান্স আপনি প্রেডিকশান নিতে পারেন। তার জন্য আপনাদেরকে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে পাঠাতে হবে এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। যাদের এই সমস্ত কিছু জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে ডান হাত, মহিলাদের ক্ষেত্রে বাম হাতের ছবি তুলে পাঠাতে হবে। তো আসুন, 7ই জুন থেকে 9 জুন পর্যন্ত আমি এই ভিডিওতে 5টি রাশির নাম বলবো, যে রাশিগুলির টাকা আপনার পিছনে কিন্তু ছুটবেই ডেফিনেটলি। অর্থাৎ এই সময়ের মধ্যে যারা ব্যবসা করছেন তাদের কেনা বেচা কিন্তু যথেষ্টই বৃদ্ধি পাবে। যারা মেডিসিন ফিল্ডে রয়েছেন, মানে মেডিকেল ফিল্ডে, সেটা মেডিসিন শপ হতে পারে, প্যাথোলজিক্যাল ল্যাব হতে পারে বা ডক্টর হতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। অর্থাৎ আপনাদের আমদানির জায়গাটা বাড়বে। এছাড়াও আকস্মিকভাবে কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। পাশাপাশি যে সমস্ত অবিবাহযোগ্য কন্যা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। দাম্পত্য কলহের যারা জর্জরিত তাদের সেই দাম্পত্য কলহের জায়গাটা কিন্তু অনেকটাই কমবে বা কাটবে। এছাড়াও যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে। এবং সর্বোপরি যাদের লোন রয়েছে, প্রচুর লোন, অর্থাৎ আপনার ক্রেডিট কার্ডের বিল পেন্ডিং রয়েছে প্রচুর টাকা, সেই ক্রেডিট কার্ডের বিলকে পেমেন্ট করতে গিয়ে আপনি একটি পার্সোনাল লোনও নিয়ে ফেলেছেন। এবার এদিকে ক্রেডিট কার্ডের মিনিমাম ডিউ পেড করছেন, আবার এদিকে পার্সোনাল লোনের ইএমআই পেড করছেন। এই রকম সিচুয়েশান যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা কাটবে এবং পুরোপুরি না কাটলেও আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকখানি কাটতে চলেছে। তো আমি একে একে আপনাদেরকে এবার ৫টি রাশির নাম বলবো, যে রাশিগুলি ৭ই জুন, ৮ই জুন এবং ৯ জুন এই ৩ দিন টাকা কিন্তু আপনার পিছনে ছুটবে ডেফিনেটলি। তো প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে ৭ই জুন, ৮ই জুন এবং ৯ জুন এই ৩ দিন আপনারা কিন্তু প্রচুর টাকা কিন্তু পেতে চলেছেন বিভিন্ন সূত্র থেকে। সেটা চাকরি করুন, ব্যবসা করুন বা সেলফ প্রফেশন বা ইনসেন্টিভও পেতে পারেন। অর্থাৎ আপনাদের তুলা রাশির জাতক ও জাতিকাদের এই ৩টা দিন কিন্তু যথেষ্টই শুভ কাটতে চলেছে ডেফিনেটলি। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি ৭ই জুন, ৮ই জুন এবং ৯ জুন এই ৩ দিন টাকা পিছনে ছুটতে চলেছে, সেটি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু যথেষ্ট বেনিফিটেড হতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও অর্থের জায়গাটা যথেষ্ট শুভ ফল পেতে চলেছেন। মানসিক শান্তির জায়গাটা কিন্তু আপনারা ফিরে পেতে চলেছেন। মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন এবং ভাগ্যের বিড়ম্বনা আপনাদের কাটতে চলেছে। ৩ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি ৭ই জুন, ৮ই জুন এবং ৯ জুন এই ৩ দিন টাকা কিন্তু পিছনে ছুটবে, সেটি ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু ৭ই জুন, ৮ই জুন এবং ৯ জুন এই ৩ দিন যথেষ্টই বেনিফিট পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও অর্থনৈতিক জায়গাটা যথেষ্টই সুখকর হতে চলেছে। আকস্মিকভাবে কোনো সূত্র থেকে অর্থ পেতে চলেছেন। যাদের ঋণ রয়েছে, লোন রয়েছে, সেই জায়গাটা কিন্তু কাটতে চলেছে বা কমতে চলেছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 7ই জুন, 8ই জুন এবং 9 জুন এই 3 দিন টাকা পিছনে ছুটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু 7ই থেকে 9 জুনের মধ্যে কোটি টাকা ছুঁতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক জায়গাটা যথেষ্টই উন্মোচন হতে চলেছে এবং মনের বাসনা আপনারা অনেকাংশে কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, অর্থাৎ 5 নম্বর রাশি, যে রাশি 7ই জুন, 8ই জুন এবং 9 জুন এই 3 দিন টাকা আপনার পিছনে ছুটতে চলেছে, সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই 7 থেকে 9 তারিখের মধ্যে আপনারাও কিন্তু কোটি টাকা পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্মোচনের জায়গাটা কিন্তু হতে চলেছে। মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহের সম্ভাবনা রয়েছে এবং এই সময় চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন থেকে প্রচুর পরিমাণে বেনিফিট কিন্তু আপনারা পেতে চলেছেন। তো এই ছিল 5টি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলি 7 তারিখ থেকে 9 তারিখের মধ্যে, অর্থাৎ 7ই জুন থেকে 9 জুনের মধ্যে টাকা আপনার পিছনে ছুটবে ডেফিনেটলি। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।